হাসপাতালে নেই পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা সমস্যায় রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয়রা গরমের শুরুতেই হাসপাতালে পানীয় জলের অব্যবস্থা সমস্যায় রোগীর পরিজনেরা হাসপাতাল চত্বরে জলের ব্যবস্থা আছে তবে সেই জল কতটা পানের যোগ্য তা নিয়ে উঠছে প্রশ্ন তাই বাধ্য হয়ে খরচ করে বাইরে থেকে পরিশ্রুত পানীয় জল কিনে খেতে হচ্ছে রোগী ও তাদের পরিজনদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা এমত অবস্থায় হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থার দাবি তুলেছেন রোগীর পরিজন ঠান্ডা পানীয় জলের কোনো ব্যবস্থা নেই ব্যবস্থা হলে কি ভালো হবে আপনাদের হ্যাঁ ভালো হবে সবার ভালো হবে আমাদের একে হবে কোথা থেকে এসেছেন ঠিক সময় মইপাল আপনাদের ওখানে কি আছে এরকম ব্যবস্থা ঠান্ডা না না আমাদের এখানে নেই হাসপাতালে এসে কি দেখলেন জলের কি ব্যবস্থা আছে গরম গরম পড়ছে গরম জলের ঠান্ডা ব্যবস্থা করতে হবে ঠান্ডা জলের আপনার জল কি কিনে খাওয়া সম্ভব আপনাদের না না সম্ভব না যদিও বিষয়টি উদ্ধতর কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান হাসপাতাল সুপার প্রসঙ্গত জেলার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল প্রতিদিন দক্ষিণ দিনাজপুর জেলা সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলার বহু মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসে গঙ্গারামপুরের এই সুপার স্পেশালিটি হাসপাতালে আর হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এসে জলের সমস্যায় শুরু করে রোগীর কয়েক হাজার হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এলে ও হাসপাতাল চত্বরে নেই কোনো পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা এদিকে গরমের শুরুতেই হাসপাতাল চত্বরে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থার দাবি তুলে সরব হয়েছেন চিকিৎসা নিতে আসা রোগীর আত্মীয় পরিজনেরা এক রোগীর আত্মীয় গৌতম মন্ডল বলেন এবং আমি হাসপাতালে জলেরটি পরিস্থিতি এই মুহূর্তে জলের পরিস্থিতি খুব ভালো না হয় যে খাওয়ার জল কোনো মতো পাওয়া যাচ্ছে তবে একটু ঠান্ডা জল হলে ভালো হতো পরিষ্কার করেছে কোথা থেকে এসেছেন আমরা আসছি মনে হরি যে তপন ঠান্ডা তা পানীয় জলে বসতে কি সুবিধা হতে পারে আপনাদের এখন গরম গরমকাল পানীয় জল আর সবার পক্ষে তো জল কিনে খাওয়া সম্ভব না আমি গরিব মানুষ আপনার নাম গৌতম মন্ডল যদিও বিষয়টি ঊর্ধ্বততর কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান হাসপাতাল সুপার বাবু সাহা আমাদের হসপিটালে হচ্ছে পুরোনো বিল্ডিংয়ে একটা জলের জায়গা আছে সেখান থেকে পেশেন্টরা জল পায় ঠান্ডা জলে ওরকম ব্যবস্থা আমাদের বর্তমানে করা সম্ভব হয়ে ওঠেনি আমরা ডিপার্টমেন্ট আমাদের উচ্চতর ডিপার্টমেন্টে লেটার করে জানিয়েছে যে যদি আমাদের এখানে একটা জলের ব্যবস্থা করে দেওয়া হয় ওনারা ডিপার্টমেন্টভাবে ব্যবস্থা নিচ্ছেন এবং আমাদের রিসেন্টলি একটা রোগীর সহায়তা মানে আর মিটিং হয়েছিল সেই আর মিটিংয়ে আমাদের আর কে চেয়ারম্যান আছেন উনি আমাদেরকে প্রোপোজাল দিয়েছিলেন যে কোনোভাবে যদি ওটা ব্যবস্থা করা সম্ভব হয় তো আমরা এই বিষয়ে আর কেস চেয়ারম্যানের সাথে কথাবার্তা বলে আমাদের উচ্চতর অফ থেকে একটা চিঠি করেছিলাম যে যদি আমাদের লোকালভাবে কোনো একটা কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায় তো সেই হিসাবে আমরা জানতে পেরেছিলাম যে হয়তো আমাদের কিছু একটা লোকালি ব্যবস্থা হয়ে যাবে তো সেই ব্যবস্থাটা হয়ে গেলে আমরা যত শীঘ্র পারব সমস্ত পেশেন্টদের যাতে জলটা পায় ঠান্ডা জল তার ব্যবস্থা করব এমনি আমরা পেশেন্টের জন্য বিভিন্ন জায়গায় আমাদের হসপিটালে এক বসানো আছে এবং কিছু কিছু ওয়ার্ডে যেখানে জলের ডায়রেক্ট কানেকশান নিয়ে সেখানে আমাদের জলের বিভিন্ন রকমের ড্রাম এগুলো প্রোভাইড করা আছে যাতে পেশেন্টরা বা রোগীর বাড়ির লোকেরা যদি জল সেখান থেকে ব্যবহার করতে পারে গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন আপনার নিউজ